Hello viewers, welcome to my channel Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো আমি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। আমি ঝুরা সেমাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো সেমাই কিন্তু আমাদের একটি রাজকীয় খাবার, যেহেতু সেমাই আমরা ঈদ কোরবানিতে রান্না না করলে না রান্না না করলে ঈদ কোরবানি তো আমাদের হয়ই না। তো এজন্য বিভিন্ন রকমের আইটেমের আমরা সেমাই রান্না করি। তো দুধ দিয়ে সেমাই রান্না করি পায়েসের মতো, আবার ঝুরো সেমাই করি, বিভিন্ন ধরনের আইটেমের সেমাই আমরা রান্না করি। তো আজকে আমি এক প্যাকেট শলা সেমাই নিয়েছি। এই শলা সেমাই দিয়ে আজকে আমি ঝুরো সেমাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন, আমি এক কাপ পরিমাণ নারকেল নিয়েছি, আর আমি তরল দুধ নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু পরিমাণ কিশমিশ ভিজিয়ে নিলাম। কিশমিশটা ভিজিয়ে নিলে একটু বড় হয় ফুলে। আর আমি দুই ধরনের বাদাম নিয়েছি, কাজু এবং কাঠবাদাম নিয়েছি, আর ঘি নিয়েছি, তেল নিলাম। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, অবশ্যই আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওটি ভালো লাগলে, আর আমার পাশে থাকবেন, আর আমাকে লাইক ও কমেন্টস করবেন। তো আমার প্রিয় আপুরা ও ভাইয়ারা, দেখেন আমি প্রথম কিন্তু তেল, রান্নার তেল দিয়ে দিলাম প্যানে। তারপরে কিন্তু আমি এক চা এক চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। তো ঘিটা ভালোভাবে রান্নার তেলের সাথে ভালোভাবে এটা গলে গেলে তারপরে আপনি এর মধ্যে মশলা দিয়ে দিবেন। দেখেন ঘিটা কিন্তু একান্তই আপনার ঝুরো সেমাইয়ের জন্য প্রয়োজন, যেহেতু ঝুরো সেমাইতে একটি স্মেলের জন্য ঘি ব্যবহার করতে হয়, যেহেতু ঘিতে কিন্তু অনেক বেশি স্বাদ বাড়ায় আপনার রেসিপিতে। তো আমি কিন্তু ছাল, এলাচি, কিশমিশ, তারপরে এই যে আমি সব মশলা মশলা দিয়ে ভালোভাবে একটু তেলের উপর ভেজে নিলাম। এখন আমি সেমাইগুলো ভালোভাবে দিয়ে আমি পাঁচ মিনিট ভেজে নিব। নিচ যেন আপনার পুড়ে পুড়ে না যায়, আপনি হালকা আঁচে আপনি কিন্তু এই সেমাইটা ভেজে নেবেন। তো অবশ্যই ভাজার উপরে কিন্তু আপনার এই ঝুরো সেমাইয়ের স্বাদটা ডিপেন্ড করে। তো আপনি অবশ্যই ঝুরো সেমাইটা খুবই কেয়ারফুলি কেয়ারফুলি আপনি ঝুরো সেমাইটা ভালোভাবে ভেজে উঠাবেন। তো এরকম আপনি পাঁচ মিনিট স্লো আছে আপনার সেমাইটা ভালোভাবে ভেজে এভাবে উঠিয়ে নেবেন। তো অলরেডি আমার কিন্তু সেমাই ভাজা হয়ে আসছে।
আর এই রেসিপিটা কিন্তু অনেক সহজ একটি রেসিপি। আপনি যদি এভাবে রেসিপিটা তৈরি করে বাসায় একদিন ট্রাই করেন, দেখেন কতটা স্বাদ। আমরা তো সেমাই রান্না করি দুধ দিয়ে, অনেক মজা করে ফিরনির মতো রান্না করি। তো জুড়ো সেমাইটা কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। তো আমি যেভাবে বা সেমাইটা রান্না করতেছি, অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন। দেখেন আমার এই সেমাইটা আমার বাসায় আবার আমার শ্বশুর, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি এরা খুব পছন্দ করে। তো আর আমার আমার মেয়েরা কিন্তু সত্যি কথা এই ঝুরো সেমাইটা আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে না। তো ওরা সবসময় দুধ দিয়ে যে সেমাইটা রান্না করি এটাই ওদের খুব ফেভারেট খাবার। তো আমি কিন্তু অলরেডি দুধ দিয়েও আমি সেমাই রান্না করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি কিন্তু এর উপরে এক চামচ চিনি দিয়ে দিলাম সেমাইয়ের উপর। যেহেতু আপনি আপনার স্বাদ মতো চিনি দিয়ে নেবেন, আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখেন সেমাইয়ের সাথে আমার চিনিটা ভালোভাবে গলে গেল। এখন আমি এর উপর দুধ, আমি দেখেন এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, দুধটা ভালোভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম। অনেকে কিন্তু একটু মুচমুচে খায়, আবার অনেকে একটু সফট খায়। তো আমি আমি অতটা মুচমুচেও রাখিনি সেমাইটা, আবার অনেক বেশি সফটও করিনি। আমি সেমাইটা এমনভাবে করেছি যাতে সবাই খেয়ে বলে যে হ্যাঁ সেমাইটা ঠিক আছে, অনেক বেশি মজা হয়েছে, সবার জন্য সবার জন্যই পারফেক্ট। তো আমি সেমাইতে এক কাপ পরিমাণ দুধ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। অবশ্যই আমার প্রিয় আপু ও ভাইয়েরা বাসায় একদিন ট্রাই করবেন, ট্রাই করে আপনারা বা খেতে দিবেন বাসায় যারা থাকে তাদের। উপর থেকে কিন্তু আমি একটু লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তো এই তো আমার সেমাই হয়ে আসছে। আমি কিন্তু উপর থেকে এখন আমি নারকেল নারকেল এক কাপ পরিমাণ নারকেল নিয়েছিলাম, আমি দিয়ে দিলাম ভালোভাবে উপর থেকে। এখন ভালোভাবে নারকেলটা নাড়িয়ে চাড়িয়ে সেমাইয়ের সাথে মিশিয়ে দিব। তো আমি এভাবে রান্না করছি আমি আমার মতো করে। অবশ্যই আপুরা আপনারা যেভাবেই রান্না করেন না কেন, তো আমার মতো একদিন বাসায় ট্রাই করেন, দেখেন স্বাদটা যদি অন্যরকম আসে সমস্যা কি, একদিন যদি খাবারটা একটু খাবারে ভিন্নতা আসে স্বাদের। তো দেখেন আমি কিন্তু উপর থেকে আমার বাদাম কুচিগুলো ভালোভাবে মিশিয়ে দিলাম আর কিশমিশগুলো উপর থেকে দিয়ে দিলাম। আমি কিন্তু ভিতরে বাদামগুলো কুচি কুচি করে আমি কেটে দিয়ে দিয়েছি, আস্ত করে কিন্তু বাদাম দেইনি। আমি কিন্তু শেষের দিকে উপরে বাদাম দিয়ে দিব।
দেখেন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আমার কিন্তু অলরেডি হয়ে আসছে আমার সেমাই। তো অবশ্যই অবশ্যই আপুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আমার। আর লাইক ও কমেন্টস করবেন আমাকে। এই জুড়ো সেমাইটা কিন্তু অনেক একটি রাজকীয় খাবার। মেহমান আসলে এই সেমাইটা কিন্তু অবশ্যই সামনে দিতে হয়। আর এই আপনি ফিরনির মতো আমরা যে সেমাইটা রান্না করি তার থেকে কিন্তু এই জুড়ো সেমাইটা অনেক বেশি একটি রাজকীয় খাবার। এজন্য জুড়ো সেমাইটা কিন্তু প্রায় আমরা মেহমান আসলে রান্না করে থাকি। আর এই খাবারটা এত বেশি আমার বাবার পছন্দ, তাকে আমার প্রায় এই খাবারটা তৈরি করে দিতে হয়, সে অনেক মজা করে খায়। তো অলরেডি হয়ে গেল আমার সেমাই। তো এখন আমি প্লেটে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমার সেমাইটা যেমন অনেক বেশি মুসমুসে হয়নি, আবার অনেক বেশি সফটও হয়নি। দেখেন সেমাইটা আমার কতটা সুন্দর হয়েছে আর এতটা মজা হয়েছে খেতে, অসাধারণ। তো অবশ্যই আপুরা বাসায় তৈরি করে এভাবে খাবেন। আমি কিন্তু উপর থেকে ফ্লেভার করে দিলাম কিছু বাদাম, দেখেন কিশমিশ বাদাম, এটা এক একটা এক এক চামচের সাথে এক একটা বাদাম যদি আপনার মুখে যায় তাহলে কিন্তু অনেক আরও বেশি স্বাদ লাগবে। তো আমি কিন্তু ভালোভাবে বাদামগুলো উপর থেকে দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।